না, আপনি নিজের মনে করে রাখিয়া বাকিটা রিফান্ড করে দেন।
না স্যার, আমি খুবই দুঃখিত বিষয়ের জন্য স্যার, আমাদের এখানে এই ধরনের কোনো সার্ভিস আমরা প্রোভাইড করি না। ইভেন হচ্ছে আমাদের এখানে এই ধরনের কোনো সার্ভিস আমরা দিয়ে থাকি না। আপনি যেটি পাবেন আপনাকে সেটি আমরা অবশ্যই রিটার্ন করে দেবো, ফুল টাকাটাই আপনাকে পেমেন্ট করে দেবো। আর যেটি পাবেন না সেটি ফুল টাকাটাই আপনি রিফান্ড পাবেন না স্যার, বুঝতে পেরেছেন?
একটু চেষ্টা করেন, চেষ্টা দেন। আমি তো অসহায়,
अभी मजा आएगा ना भिड़ो।
বুঝলেন? আমার দিকটা একটু দেখেন। আপনি তো কোম্পানির নিয়ম এটা ঠিক আছে, আমি বুঝতে পারছি।
স্যার বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি স্যার।
নিয়ম কিন্তু আপনারা চাইলেই বানাইতে পারেন, যেহেতু কোম্পানি আপনাদের রুলস তো আপনারা চাইলেই বানাই ফেলতে পারেন।
হ্যাঁ
আমার দিকটা একটু দেখেন, গরিব মানুষ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
111 টাকা।
স্যার, আমি বলি চাইলেই হচ্ছে আমরা নিয়ম বানাতে পারি, বিষয়টা এরকম না। হচ্ছে আমরা আমাদের কাজ হচ্ছে আপনাকে সার্ভিস প্রোভাইড করা, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে আমরা যদি পারতাম তাহলে আপনাকে প্রথমে এত কথা বাড়ানোর প্রয়োজন ছিল না স্যার, প্রথমেই আপনাকে রিফান্ডটা দিয়ে দিতাম, আপনি 3 দিনের মধ্যে রিফান্ডটা পেয়ে যেতেন। কিন্তু এখন প্লেব্যাক রিফান্ড হয় না স্যার, আমি কিভাবে আপনাকে দিব আপনি বলেন?
আচ্ছা, এটা যত পারবেন আপনি একটা কাজ করেন, আপনার কোনো বান্ধবী টান্ধবী থাকলে সিঙ্গেল নাম্বার দেন, তাহলে মেসেজই করবো না। 33টা মেসেজ আছে না, এই মেসেজ করবো।
স্যার বিষয়ের জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার, আপনি হচ্ছে আমি পারবো আর কোনো হচ্ছে বিষয় নিয়ে
আরে আপনি আমার বড় বোনের মতো, আপনি আমার বড় বোনের মতো একটু হেল্প করেন,
স্যার এই ধরনের হেল্প যদি করা যেত তাহলে হচ্ছে আমি আপনাকে করতে পারতাম, কিন্তু আমরা সিঙ্গেল একটা সার্ভিস ছাড়া স্যার আর অন্য কোনো আদার সার্ভিস রিলেটেড দিয়ে থাকি না, বুঝতে পেরেছেন স্যার? আমি আপনার কাছে ক্ষমা
নিজের মনে করে। আচ্ছা আপনি ইয়া করেন, আমি ক্ষমা চাওয়ার দরকার নাই, আমি বুঝতে পারছি আপনি খুবই দুঃখিত, এত দুঃখ পাওয়ার দরকার নাই। টাকাও রিফান্ড করতে পারবেন আপনার যদি থাকে বা নাম্বার দেন, আমি মেসেজ করে দিই। খারাপ মেসেজ দিব না আমি, কিন্তু ছেলে অবশ্যই ভালো, বুঝছেন? আপনি আমার যাচাই করে দেন, এলাকায় খোঁজ খবর নিয়ে।
স্যার আমি বুঝতে পেরেছি আপনি অনেক ভদ্র ছেলে, কিন্তু স্যার আমরা এখান থেকে আপনি যতবার আমাকে এই কথাটি বলবেন আমার অ্যান্সার একই হবে স্যার, বুঝতে পেরেছেন? আমি খুবই দুঃখিত, আমি পারবো না স্যার।
আচ্ছা তাহলে ইয়া করেন, অর্ধেক রেখে 50 টাকা রিফান্ড করে দেন, যান।
স্যার একই কথা যে আপনি বারবার বলেন, আমি হচ্ছে আমার উত্তরটা একই হবে স্যার। আমি বলেছি না যদি আপনি রিফান্ড পাওয়ার থাকতো আমি আপনাকে পুরো টাকাটাই ব্যাক করতাম, 50% রাখা তো দরকার নেই স্যার।
একটু একটু মনটারে নরম করেন, একটু মনটারে নরম করেন, এত কঠোর হলে তো হয় না।
স্যার আমাদের এখান থেকে 50% হচ্ছে সাবমিট হবে না, আমি আপনাকে দিতে পারবো না স্যার, সাবমিটই তো হবে না স্যার, বুঝতে পেরেছেন কি বলেছি?
আপনি একটা কাজ করেন, আপনি আছে না আমার এই প্যাকটা আপনি ফোনে নেন গা, তারপরে আপনি পার্সোনাল ভাবে আমার 50 টাকা পাঠিয়ে দিয়ে আবার এই নাম্বারে, সমস্যা নেই।
আমাদের এখানে যাবেই না স্যার। আমি বিষয়টির জন্য খুবই দুঃখিত স্যার, কারণ হচ্ছে আমার এখান থেকে সুযোগ নেই স্যার। আমি যে আপনার সাথে কথা বলছি এটা হচ্ছে সবকিছুই রেকর্ড হচ্ছে স্যার, বুঝতে পেরেছেন? আর সেক্ষেত্রে হচ্ছে
তো আমি তো তাহলে মহা বিপদে পড়ে গেলাম না, মনে করেন আমি খেলাও দেখি না, এটা নষ্ট হইব, SMS করার লোক নাই, আপনি এই দিক দিয়ে আমার হেল্প করে পারবেন না, তা আপনি আমার কোন হেল্পটা করতে পারবেন একটু বলবেন?
স্যার আমি আপনাকে বলি, আপনার যদি কোনো ছেলে ফ্রেন্ড থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি SMS গুলো কাজে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই স্যার, বুঝতে পেরেছেন?
না, ছেলে করে SMS দিয়ে লাভ নাই তো, এটা হারামি।
আচ্ছা স্যার, বৃষ্টির জন্য আমি খুবই দুঃখিত স্যার। আপনি হচ্ছে আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট রাখতে পারি কি? আপনি আমাকে বলবেন রাখতে পারবো কিনা?
আচ্ছা রাখেন রাখেন রাখেন।
স্যার আমি বলছি, যদি হচ্ছে আপনার বিষয়টি খুবই দুঃখজনক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপর বলছি যে আমার ব্যবহার এবং সেবা সংক্রান্ত মতামত জানতে, হ্যাঁ, আমার ব্যবহার এবং সেবা সংক্রান্ত মতামত জানতে আপনার কাছে 121 একটি কল দিতে পারে।
না, আপনি দুঃখ পাবেন না, আপনি দুঃখ পাবেন, কষ্ট লাগে।
যদি আমার ব্যবহারটি আপনার ভালো লেগে থাকে এবং সেবা কোয়ালিটি হিসাব করে 1 থেকে দিবেন স্যার।
মোবাইলটা এদিকে আনো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকবেন স্যার, ঠিক আছে?
না ভালো কেমনে থাই, 111 টাকা, এটা তো মনে করেন আমি 111 দিনে খাইতেই পারবো না ভাত, কেমনে ভালো থাই?
হ্যাঁ জি স্যার, বুঝতে পেরেছি। বিশেষ জন্য আমি খুবই দুঃখিত, কিন্তু স্যার এটা ভুল ক্রমে হওয়াতে হচ্ছে
না না, আপনি বারবার দুঃখ প্রকাশ করতেছেন, এটা আমার খুবই খারাপ লাগতেছে। আপনি দুঃখ পাবেন না।
জি স্যার হচ্ছে। তাহলে স্যার আপনি ভালো থাকবেন, কেমন?